সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ফিউচার হেলথের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকে আমাদের একজন সম্মানিত পেশেন্ট বড় ভাই আর জনাব আবু তালেব ভাই, উনি হচ্ছে যে PLID সমস্যা দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছিল। তো ওনার সাথে আসলে আমাদের উনি আমাদের কাছ থেকে ফিজিওথেরাপি অনেকদিন ধরে এখানে নিয়েছে। ওনার অভিজ্ঞতাটা আমরা আপনাদের সাথে জানাবো।
প্রথমত অ্যাকচুয়ালি আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাই পাবনা বেড়াতে, ওখানে আমি হঠাৎ করে লক্ষ্য করলাম যে একটা ফিজিওথেরাপি একটা মার্কেটের ওখানে দেখলাম যে pain relief ফিজিওথেরাপি। তা আমার ওখানে pain হচ্ছিল। ইন the mean time আমারও আসলে সময় হচ্ছিল যে আমি ইউএসএতে চলে যাব, আমার প্রচণ্ড pain. এর আগে আমি টু থাউজেন্ড এইটিনে আমি PLID অপারেশন করি, তারপর থেকে তিন চার বছর পর থেকে আস্তে আস্তে pain শুরু হয়। তো এখনও pain আছে। তো আমি প্রথম তো ওই ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাকে অ্যাসেস করে একটা ফিজিওথেরাপি দিলেন। তো ওখানে আমি তিন দিন সকাল বিকেলে নেওয়ার পরে তো ভালো হলো। তো আমি ডাক্তারকে বললাম যে আমি তো আসলে এখানে কন্টিনিউ করতে পারবো না, তো আমি আপনার ঢাকাতে কোনো পরিচিত কোনো ডাক্তার আছে কিনা ফিজিওথেরাপিস্ট? তো আমি বললাম হ্যাঁ অবশ্যই আছে। তখন আমাকে এই ভীষণ ফিজিওথেরাপিস্টের রেফারটা করলেন। তখন আমি এখানে আসলাম। আসার পরে আমি প্রথমে আমি ডক্টর সাইফুল ইসলাম স্যারের কাছে আসলাম। এসে উনি অ্যাসেস করার পরে দেন উনি আমাকে অনেক ইন্সপিরেশন এবং ইন্সপায়ার দেওয়া বললো যে ইনশাল্লাহ আপনি যদি আমার এখানে ট্রিটমেন্ট নেন তাহলে অবশ্যই আপনার যে এখন যে আপনার pain আছে এটা এইট্টি পার্সেন্ট রিমুভ হয়ে যাবে এবং টোয়েন্টি পার্সেন্ট আপনি আস্তে আস্তে আপনি এক্সারসাইজ করবেন, বিভিন্ন রিহাব করবেন, আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো ইনশাল্লাহ আমি বিশ্বাস করেছিলাম যে না অবশ্যই এখানে বেটার কিছু পাবো, কারণ ওনার মানুষের আসলে সব কিছু ভাষায় বলে দেয় যে আসলে কোনটা বেট, কোনটা আসলে ফেক আর কোনটা রিয়েল। তো আমি এখানে ট্রিটমেন্ট নেওয়া শুরু করলাম। শুরু করার পরে এবং ডক্টর জাকির হোসেন স্যারের আন্ডারে আমি ট্রিটমেন্ট নিলাম। তো স্যার তো বলেছিলেন যে আমি আশি পার্সেন্ট আশি পার্সেন্ট স্যার মনে হয় যে আমি এইটটি ফাইভ পার্সেন্ট মতো আমি দেখা যাচ্ছে আমার এই pain টা রিলিফ হয়ে গেছে।
তো আসলে মানে আমরা ওনার জন্য দোয়া করি, আপনার দর্শকবৃন্দ আপনারাও দোয়া করবেন। আর ওনাকে ট্রিটমেন্ট দিয়েছিল আমাদের এখানে ডক্টর জাকির।
প্রথমে আমরা অ্যাসেসমেন্ট শেষ করার পরে সাইফুল স্যার আমাদের যে ট্রিটমেন্ট প্ল্যানটা তৈরি করে দিয়েছেন, পরবর্তীতে আমরা ওনাদেরকে ওনাকে দুই সপ্তাহের একটা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করানোর জন্য, তো ওনার যে মাসল স্পাজম ছিল আমরা মাসল স্পাজম পেয়েছিলাম, তারপর হচ্ছে ওনার রেডিয়েট pain ছিল, তো আমরা আকুপাংচার, তারপর সাইফুল ইসলাম স্যার হচ্ছেন ওনাকে ওজন ওজন ট্রিটমেন্টটা সাইফুল স্যার দিচ্ছেন, আর আমি আকুপাংচার, সিটি ছিল, পিএমএফ ছিল, আমরা সবগুলো সমন্বিত একটা চিকিৎসার মাধ্যমে আমাদের যে পেশেন্ট ওনাকে আমরা ইমপ্রুভমেন্টের সর্বোচ্চ চেষ্টা করেছি। এবং আপনারা তো শুনছেন যে ওনারা বর্তমান উনি ওনার মুখ থেকে শুনলেন যে আসলে উনি কতটুকু ইমপ্রুভমেন্ট পেলেন।
তো আবু তালেব ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
অবশ্যই আপনাদের আপনাদের অনেক ধন্যবাদ এবং আমি সবার কাছ থেকে দোয়া চাই।
আপনার পিএইচডিটা ভালো করেছে।